আমরা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আমাদের মধ্যে বিভাজন থাকার কারণে আমরা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হয়েছি, বিভিন্ন রকম জুলুমের শিকার হয়েছি, বিভিন্ন রকম নির্যাতনের শিকার আমরা হয়েছি। আজকে এই 12 অক্টোবরের হার না মানা 10 দিনের আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের মধ্যে যে অভূতপূর্ব ঐক্য তৈরি হয়েছে, সময় এসেছে এই সমস্ত অন্যায়, অবিচার, জুলুমকে রুখে দেওয়ার। আপনারা জানেন, এই আন্দোলন শুরুর আগে আমাকে গ্রেফতারের হুমকি দেওয়া হয়েছে। আমি জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর উপর ভরসা করে এই আন্দোলনটি শুরু করেছি। যদি কোনো কারণে এই আন্দোলন ব্যর্থ হতো, হয়তো আমার জায়গা কারাগারে হতো, আমি হয়তো চাকরিও হারাইতাম। কিন্তু 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের দুঃখ দুর্দশা আমাকে এতটাই ব্যথিত করেছে, যার কারণে আমাকে এই ঝুঁকিগুলো নিতে হয়েছে। ভরসা ছিল একটাই যে আল্লাহ তাআলা নিশ্চয় আমাকে হেফাজত করবেন, যেহেতু আমি কোনো অন্যায়ের সাথে জড়িত না, কোনো অসৎ উদ্দেশ্য আমার নেই, সুতরাং নিশ্চয় আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবেন। সেই জায়গা থেকে প্রতি মুহূর্তে গ্রেফতারের ঝুঁকি, গুম হওয়ার ঝুঁকি, চাকরি হারানোর ঝুঁকি নিয়ে আন্দোলনটা আমরা করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সহযোগিতা করেছেন, দেশবাসীর পাশে দাঁড়িয়েছেন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে নিয়ে প্রাইমারি শিক্ষক পর্যন্ত সবাই এখানে একাত্মতা ঘোষণা করেছেন, সকল রাজনৈতিক দল একাত্মতা ঘোষণা করেছেন, মিডিয়া অভাবনীয়ভাবে আমাদেরকে সমর্থন জুগিয়েছেন। সব মিলিয়ে এখানে একটি অভূতপূর্ব একটা ঐক্য তৈরি হয়েছে শিক্ষকদের মাঝে। আমরা এটাকে কাজে লাগিয়ে 5ই আগস্টের আগে যে সনাতনী জুলুম নির্যাতন শিক্ষকদের উপর হয়েছে, এগুলোকে আমরা বন্ধ করতে চাই। আপনারা সবাই জানেন যে বিভিন্ন উপজেলাগুলোতে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, অনেক জেলাতে জেলা শিক্ষা অফিসার, কোথাও কোথাও খোদ আঞ্চলিক যে উপপরিচালক, পরিচালক, তারাও পর্যন্ত কোথাও কোথাও দুর্নীতিতে জড়িয়ে পড়ছে এবং শিক্ষকদের ফাইলকে আটকে রেখে বিভিন্নভাবে তারা অর্থ হাতিয়ে নিচ্ছে।
আমরা এগুলো সরাসরি আমরা এই সমস্ত জুলুমের শিকার, কিন্তু আমাদের মধ্যে একতা না থাকার কারণে আমরা এগুলোর প্রতিবাদ করতে পারিনি। আমাদেরকে তাদের কাছে আত্মসমর্পণ করতে হয়েছে এবং প্রত্যেকটি সেক্টরকে খুশি করে আমাদেরকে এমপিওভুক্ত হতে হয়েছে, টাইম স্কেল নিতে হয়েছে, উচ্চতর স্কেল নিতে হয়েছে, এপি স্কেল নিতে হয়েছে। আমরা যেহেতু আমাদের মধ্যে অভূতপূর্ব একটি ঐক্য তৈরি হয়েছে, এটিকে কাজে লাগিয়ে আমরা এই জুলুমগুলো বন্ধ করতে চাই।